ওই দেখো এখানে, আমি না, ওইখানে হচ্ছে আমার দাদা হেল্প করছে বৌদিকে। ইনি হচ্ছে আমার কাকিমা হয়, ইনি হচ্ছে আমার কাকিমা। হ্যাঁ, ছোটবেলায় ওনার সাথে আমি সব কিছু আমার কেটেছে, আমার পুজো, মেলা ঘোরা সব কিছু আমার কাকিমার সাথে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আর আমি বাড়িতে চলে আসছি, তোমরা তো জানো দুদিন হলো বাড়ি থেকে, ওই বাড়ি থেকে এই বাড়িতে আসছি। তো তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করিনি। তো আজকে ভাবলাম যে তোমাদের দেখাই আমাদের বাড়িতে কী কী গাছ আছে সবার প্রথমে। তো চলো, আজকে ঘুম থেকে উঠে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। শ্বশুর বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, তোমরা জানো। আর আজকে হচ্ছে খুব দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই গাছের ফুলগুলো এখনও আছে। তো চলো তোমাদের সাথে আজকে আমি গাছের, আমাদের বাড়িতে অনেক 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 ফুল ফুটেছে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো চলে আসো আমার সাথে। সবার প্রথমে আমরা চলে আসি আমাদের বাড়ির সামনে। এই দিক দিয়ে হচ্ছে আমরা বাড়িতে ঢুকি। আর সবার প্রথমে দেখো একটা গাছের শশা হয়েছে, এই দেখো শশাটা কত বড় শশাটা হয়েছে। তারপরে এখানে এখানে দেখো কত ফুল গাছ, অনেকগুলো ফুল গাছ আছে। এখানে আছে ড্রাগনের গাছ লাগিয়েছি। আর সব থেকে বেশি ভালো লাগে আমার যে এই ফুল গাছটা, দেখো কত সুন্দর এই ফুল গাছটা, এত ভালো লাগে আমার, মানে কি বলবো আর। তো বন্ধুরা এখানে তো ফুল গাছ আছেই, তারপরে চলে আসো আমাদের এখানে। এখানে দেখো কত, এখানে ছোট্ট একটা তুলসী পাট ছোট্ট। আর এই যে এখানে অনেক ফুল গাছ আছে। তারপরে এইখানে এই ফুলটা দেখো, এই ফুলটা দেখো, এই ফুলটা আমার যে এই ফুলটা কত ভালো লাগে। ছোটবেলায় যখন স্কুলে যেতাম না, তখন এই ফুলটা 10টায় ফুটতো, কত ভালো লাগতো দেখতে, আমার তো খুব ভালো লাগে। তারপর এই যে এই ফুলগুলো, এই দেখো, এই ফুলগুলো কত সুন্দর এই ফুলগুলো। তারপর এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর, এই যে এই ফুলগুলো খুব সুন্দর। তো আসো ঘরের পেছনে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই দেখো এখানে হচ্ছে আমাদের মা মনসা আছে, শিব ঠাকুর আছে। হ্যাঁ, পুজো দিচ্ছি না দুদিন থেকে, মার শরীর খারাপ, পুজো দিচ্ছি না, তো আমি দিব পুজো। দেখো কত সুন্দর আমাদের মন্দিরটা, আমার তো খুব ভালো লাগে। আমার সব থেকে ভালো জায়গা হচ্ছে এটা। তারপর চলে আসো এখানে কত ফুল গাছ আমাদের। এই ফুলটা দেখো কত সুন্দর লাগে দেখতে, এই ফুলটা, এই ফুলটা এই দেখো। তো আর এইদিকে হচ্ছে আর এইদিকে হচ্ছে লাল লাল ফুল ফুটেছে গাছে অনেকগুলো। আজকে আমার বৌদিরা হচ্ছে এখনো রান্না করছে, এখনো ফুল তুলেনি। আর এই যে এই দেখো এখানে হচ্ছে সাদা ফুল ফুটেছে অনেক। আজকে কেউ এখনো পর্যন্ত ফুল তুলতে আসেনি, তাই আমি ভিডিওগুলো শেয়ার করছি। আরও ফুল ফুটেছিল, বৌদি নিয়েছে। আর তো চলো আর একটা জিনিস দেখাই। আর এই রান্নাঘরে কে রান্না করছে, বেশি ভদর ভদর করছে, ওই দেখো এখানে। আমি না, ওইখানে হচ্ছে আমার দাদা হেল্প করছে বৌদিকে, এটা হচ্ছে ভালোবাসা। আর চলো চলে আসো, এটা হচ্ছে আমার বৌদিদের বাড়ি। দেখো এটা হচ্ছে আমার বৌদিদের বাড়ি, সবাই একসাথে থাকি আমরা। এখানে সব থেকে বেশি ভালো হচ্ছে সবাই সবার সাথে কথা বলে মেশে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এই বাড়িটা দেখছো, এই বাড়িটা হচ্ছে যে আমাকে ভিডিওটা তুলে দিচ্ছে তাদের বাড়ি, এটা হচ্ছে আমার পিসির বাড়ি। আর দাদা বলছে আমাকে থাকতে, তো থাকা যাবে না আজকে। আর ওরা রান্না বসিয়ে দিয়েছে, আমার জন্য চাল দেয়নি। না এত কষ্ট করা লাগবে না, থাক। আর এটা তো হচ্ছে আমাদের বাড়ি, ভাঙাচোরা আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের ভাইয়ের ঘর, আর এটা হচ্ছে কাঁচা ঘর, এটা কোনো ঠিকঠাক করা হয়নি। তো আমাদের বাড়িটা অনেকটাই ভাঙাচোরা আছে, কয়দিন পরে ঠিক হবে। তো চলো আমার কাকির বাড়িতে যাই। আসি। আর এটা হচ্ছে আমার কাকার বাড়ি, আর এটা হচ্ছে আমার কাকিমা। এটা হচ্ছে আমার কাকিমা, আর এটা হচ্ছে আমার কাকার বাড়ি। দেখো আমাদের সবার বাড়ি হচ্ছে একসাথে। মা নেয়নি পাট শাক?
না না বোধ।
এই দেখো আমাদের এখানে হচ্ছে পাট শাক এরকম করে শুকিয়ে রাখা হয়। তারপর যারা কই ঘরে, এই যে ইনি হচ্ছে আমার কাকিমা হয়, ইনি হচ্ছে আমার কাকিমা। হ্যাঁ, ছোটবেলায় ওনার সাথে আমি সবকিছু আমার কেটেছে, আমার পুজো মেলা ঘোরা সবকিছু আমার কাকিমার সাথে।
সারাই।
ওপরটা উঠবে না। তো চলো দেখি আমার দাদারা কি করছে ঘরে।
দাদা নাই।
কেউ নাই?
না।
তো আমাদের কপালটা খারাপ, আমার দাদাদের সাথে তোমাদের দেখা হলো না। তো চলো বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই। তো তোমাদেরকে তো দেখালাম আমাদের পাড়াটা ঘুরে।
এই যে শাড়িটা তো দেখেন না এখনো, শাড়িটা দেখেন।
ও শাড়ি, চলো আসি শাড়িটা দেখ। আমার কাকিমা আমার জন্য শাড়ি এনে রেখেছিল। তো চলো তোমাদের সাথে, আমি এখনো শাড়িটা এখনো দেখিনি। তো আমি তো বাড়ি চলে গিয়েছিলাম, আর কাকিমা আমার জন্য একটা শাড়ি এনে রেখেছে। তো চলো তোমাদের শাড়িটাও দেখাই দিই। আর এই যে এইখানে দেখো ঘরে এসে আমার মেয়ের খেলনাগুলো রেখে দিয়েছে আমার ভাই। তো চলো কাকিমা এখন শাড়ি বার করছে, শাড়িটা দেখবো আমরা।
আর সেই সুন্দর কালারটা, আমি তো এই কালারে আনতে গেছিলাম।
হ্যাঁ।
আমি ভাবছি কি শাড়িটা বুঝি মুলাম হতো না।
না, মুলামি, আমার তো মুলামি একই শাড়ি তো।
আর সেই সুন্দর তো শাড়িটা।
শাড়ি যাই দেয় হ্যাঁ পছন্দ করে, বুঝছে তো?
দেখি তোমারটা।
আমারটা আবার যাই দেয় হ্যাঁ পছন্দ করে, কয়ে লাভ নাই। শাড়ি পরে শাড়ি পরে খুঁজছি আমি।
বাহ, সেই সুন্দর শাড়িটা। তো বন্ধুরা, কাকিমা আমার জন্য এই শাড়িটা আমার জন্য এনে রেখেছে। হ্যাঁ, শাড়িটা আমার কালারটা খুব খুবই পছন্দ হয়েছে। অবশ্য আমাকে বলেই দোকানে গিয়ে আমাকে ভিডিও কল করেছিল। হ্যাঁ, শাড়িটা তো আমার তো খুবই খুবই পছন্দ হয়েছে শাড়িটা।
কারেন্ট নাই, কারেন্ট নাই।
আর এটা হচ্ছে আমার কাকিমার জন্য এনেছিল।
এত ঝড় বৃষ্টিতে বড় বড় গাছ ভেঙে পড়েছে রাস্তায়।
কাকিমার শাড়িটাও খুব সুন্দর। হ্যাঁ, আমার থেকে কাকিমার শাড়িটা বেশি সুন্দর, কিন্তু আমার এরকম কালার শাড়ি আছে বলে আমি নেইনি। ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমাকে মেরো না,
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার কাকিমার শাড়ি। আমার কাকিমা দুটো শাড়ি এনেছিল। এই যে এটা হচ্ছে আমার জন্য, আর এটা হচ্ছে আমার কাকিমার জন্য। কাকিমার শাড়িটাও খুব ভালো লাগে কালারটা, কিন্তু আমি নেইনি, কারণ আমার হচ্ছে এই কালারের শাড়ি আছে বলে আমি নেইনি। হ্যাঁ, তো কাকিমার শাড়িটাও ভালো, আর আমার শাড়িটা কীরকম হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। একটু পরে আবার রেডি হতে হবে শর্ট ভিডিও করার জন্য। তোমরা তো আমার ভিডিও দেখছো না, তাই ভিডিওর ভিউজও হচ্ছে না। তো আমাকে তো আমার ভিডিও করতেই হবে। তো আজকে শর্ট ভিডিও বানাবো, তো দেখতে থাকো আমার ভিডিওটা। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, ঠিক আছে? টাটা।